নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। আর দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিছুক্ষণ আগে মুম্বাই টিম বাস এসে পৌঁছেছিল, আর ইতিমধ্যে এসে পৌঁছালো Mohun Bagan এর টিম বাস। আহ, একে একে সবাই এবার নেমে স্টেডিয়ামে প্রবেশ করবে। আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে একটু জুম করে। গেট দিয়ে প্রথমেই বেরোবেন অ্যান্তোনিও লোপেজ হাবাস, দলের হেড কোচ। বেশি পরিমাণে সমর্থক উপস্থিত হতে পারেননি, কিন্তু যারা যারা উপস্থিত হয়েছেন খুব অল্প সংখ্যক সমর্থক, তারা কিন্তু দলকে সমর্থন করার জন্য উপস্থিত হয়েছেন। তবে একে একে ক্লিফর্ড মিরিন্ডা দেখতেই পাচ্ছেন। Manuel assistant coach Sahal Abdul Samad, আবারও কি সাহালের সেই নক নক সেলিব্রেশন দেখা যাবে? এখন সেটাই দেখার। মনবীর, গ্লেন মার্টিজ সবাই কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে। মহারণ দীপেন্দু বিশ্বাস জুনিয়র, আমনদীপ, এই মহারণে কার মুখে শেষ হাসি দেখা যাবে, কে করবে বাজিমাত সেটাই দেখার। হেক্টর হচ্ছে শানওয়ার, সবাই কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার আজকের এই মহারণে কোন দল করবে বাজিমাত সেটাই দেখার। কিয়ান নাসিরি, প্রথম ম্যাচে কিয়ান নাসিরকে সেমিফাইনালে আমরা দেখেছিলাম ইউজ করতে। শুভাশিস বসু, অভিষেক সূর্যবংশী সবাই কিন্তু একে একে প্রবেশ করছেন। শুভাশিসের ওপর অনেকটাই ভরসা থাকবে। আর দিক ছাংতে আর শুভাশিসের লড়াই দেখার বিষয় থাকবে। লিস্টন কোলাসো, একদিকে লিস্টন একদিকে মানবীর, এই দুজনকে আজকের কিন্তু বাজিমাত করতে হবে যদি Mohun Bagan কে বাজিমাত করতে হয়। আর মাঝ মাঠের অন্যতম স্তম্ভ জনি কাউকো, একেও জনি কাউকো কিন্তু শক্ত, মানে আরও একটা বিষয় বিশাল কায়েত, যদি ম্যাচ টাইব্রেকারে করায় তাহলে কিন্তু বিশাল কায়েতের ওপর পুরো ভরসা। আজকের হ্যামেল শুরু করে না হেক্টর, সেটাই দেখার থাকবে। কামিংস, আবারও কি কামিংসের পা থেকে একটা গোল দেখা যাবে? অনিরুদ্ধ থাপা, দীপক তাংড়ি শুরু করবেন প্রথম একাদশে? এই প্রশ্নগুলো কিন্তু থাকছে। যখনই প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এবার দেখছেন দিমিত্রি পেত্রাতোস। এই দিমিত্রি কিন্তু ইতিমধ্যে, আর সমর্থকরা আমি একটু দিকে দেখানোর চেষ্টা করব, বেশ কিছু সমর্থক দিমিত্রি মানবীর, দিমিত্রির ওপর কিন্তু অনেকটাই ভরসা রয়েছে। দিমিত্রি যদি আজকের যে লোড নিয়ে তিনি খেলছেন, যে ফুটবলটা তিনি উপহার দিয়েছেন সমর্থকদের, আজকেও যদি দিমি পুরো জ্বলে ওঠে তাহলে বলাই বাহুল্য Mohun Bagan এর ম্যাচ বের করা অনেকটাই সহজ হয়ে যাবে। আর সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। Mohun Bagan এর সব ফুটবলাররা একে একে প্রবেশ করে গেল। এরপরে দেখার বিষয় থাকবে আজকের মাঠে দুই দলের মধ্যে কোন দল বাজিমাত করে।